হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই রেসিপিটা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 6 থেকে 1 বছর বয়সী বাচ্চাদের এই রেসিপিটি করে খাওয়াতে পারেন। বাচ্চাদের মস্তিষ্ক ও ব্রেন ডেভেলপমেন্ট করতে এই রেসিপিটি অনেক গুরুত্বপূর্ণ। তার সাথে এই রেসিপিটি বাচ্চাদের ওজন বৃদ্ধি করবে এবং হেলদি রাখবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটি সুজি নিয়ে নিয়েছি। আমি যে সুজিটি ব্যবহার করছি সেটি হচ্ছে এশিয়ার পিওর সুজি। আর এখানে আমি 3টা খেজুর নিয়ে নিয়েছি। এখন আমি খেজুরগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখন যে রেসিপিটি তৈরি করব সেই রেসিপিটির নাম হচ্ছে সুজির হালুয়া। এই রেসিপিটি আপনারা আপনাদের 6 থেকে 1 বছর বয়সী বাচ্চাদের খাওয়াতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খেজুরগুলো পরিষ্কার করে ধোয়ানো শেষ হয়েছে। আমি আগে বলে রাখি, আমি খেজুরগুলো আগে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটি প্যানে পানি নিয়ে নেব পরিমাপ মতো। আমি যেহেতু সুজির হালুয়া তৈরি করব এজন্য আমি বেশি পরিমাণ পানি নেব না, মিডিয়াম নিয়ে রান্না করে নেব। এজন্য আমি প্যানটি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। এখন আমি সুজির প্যাকেটটা একটি কেচির সাহায্যে কেটে নেব। বাচ্চাদের যে কোনো খাবার ট্রাই করার আগে অবশ্যই অল্প করে বানিয়ে খাওয়াবেন, যাতে করে তাদের কোনো ধরনের সমস্যা বা অ্যালার্জিজনিত কোনো সমস্যা হলে সেটা অতি সহজেই বুঝতে পারবেন এবং সে খাবার তার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেবেন। আমি এখানে 3 চামচ সুজি নিয়ে নিলাম। বাচ্চাদের জন্য সুজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুজি বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করে, তার সাথে সাথে বাচ্চাদের শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে থাকে। খেজুর বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, যা বাচ্চাদের নানা ধরনের ভিটামিনের চাহিদা যোগান করে থাকে। এখন আমি খেজুর ভালোভাবে চটকে এই সুজির মধ্যে দিয়ে দেব। খেজুরগুলো ছিল খুবই শক্ত, কিন্তু ভিজিয়ে রাখার কারণে খেজুরগুলো নরম হয়ে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন 10-15 মিনিট খেজুরগুলো ভিজিয়ে রাখতে, দেখবেন নরম হয়ে গিয়েছে। এখন আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব।
খেজুরের সুজি অত্যন্ত পুষ্টিকর উপাদান। আমি এর সাথে যোগ করে দেবো আরেকটি পুষ্টিকর খাবার, সেটি হচ্ছে কলা। আমি এর সাথে কলাটাও অ্যাড করে দেব। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এখানে তৈরি করছি সুজি, কলা আর খেজুরের হালুয়া। একরকম খাবার বাচ্চাদের প্রতিদিন খাওয়ালে তারা খেতে চাইবে না, এজন্য ভিন্ন ভিন্ন আইটেম করে বাচ্চাদের খাওয়ালে তারা খেতে আগ্রহী হবে এবং মুখের রুচি ও স্বাদেরও পরিবর্তন হবে। আপনারা চেষ্টা করবেন আলাদা আলাদা রেসিপি করে বাচ্চাদের খাওয়াতে। আমি এখন কলাগুলো ভালোভাবে ম্যাশ করে নেব, যাতে করে বাচ্চার খেতে কোনো ধরনের অসুবিধা না হয়। শিশুর ত্বক ফর্সা রাখতে, ওজন বৃদ্ধি করতে সুজি ও কলা দুটির ভূমিকা রয়েছে অনেক। আপনারা চাইলে এক একটা করে ট্রাই করে খাওয়াতে পারেন। আমি এখানে যেহেতু সুজির হালুয়া তৈরি করছি, এজন্য আমি সবগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে কলা পেস্টটা সুজির সাথে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার চুলায় কিন্তু জাল হচ্ছে, আমি জালটা নিভিয়ে দিইনি, একদম অল্প আঁচে আমি রান্নাটা করে নিচ্ছি। বেশি জাল দেওয়া যাবে না, তাতে করে পুড়ে যেতে পারে। আমি এখানে যে খেজুর বা কলা দিয়েছি সেটা একটু একটু আস্তে আস্তে আছে, এজন্য আমি এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর আমি একটি ঘুটনির সাহায্যে এটা ভালোভাবে ম্যাশ করে নেব, যাতে কোনো প্রকার দানা ভাব না থাকে, বাচ্চারা সহজে খেতে পারে, তাদের খেতে কোনো ধরনের যাতে অসুবিধা না হয়। বাচ্চাদের হেলদি রাখতে আমাদের প্রত্যেক মারই উচিত প্রতিদিন সকালে একটু করে বাচ্চাকে কলা খাওয়ানো। একটি যদি না খেতে পারে তাহলে অর্ধেক করে কলা খাওয়ানো উচিত। আর সুজিটা প্রতিদিন একবার বা দুইবার করে বাচ্চাদের দেওয়া উচিত। যদি বাচ্চারা খেতে না চায় তাহলে বিভিন্ন আইটেম করে বানিয়ে সুজিটা বাচ্চাদের দেওয়া যেতে পারে। যাদের বাচ্চা ফিটার খায় তারা ফিটারে ভরে সুজিটা খাওয়াতে পারেন, পাতলা করে অর্ধেক ফর্মুলা মিল্ক আর অর্ধেক সুজি এভাবে দিয়ে খাওয়াতে পারেন। যারা চামচ দিয়ে খায় তারা সুজিটা একটু ঘন করেই কলা বা আপেল যে কোনো পেস্ট মিশিয়ে বাচ্চাদের খাওয়াতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সুজির হালুয়াটা রান্না করা শেষ। এখন আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। বাচ্চাদের খাবার তৈরি করতে গেলে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, বাচ্চাদের খাবারে কোনো ধরনের চিনি, লবণ, মিষ্টি অ্যাড করা যাবে না। 1 বছর না গেলে 1 বছর পর থেকে এগুলো দেওয়া যেতে পারে।
আমার এই ভিডিওটি আপনাদের যদি সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।